আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই জনপ্রিয় একটা অ্যারাবিয়ান বিরিয়ানি কাবসা। অনেকে এই বিরিয়ানিটাকে খাপসা বলে, তবে এটার আসল নাম কাবসা। বেশিরভাগ সময়ে কাবসা তৈরি করা হয় হোল চিকেন অথবা মাটন কিংবা ল্যামের বড় লেগ পিস দিয়ে। আজ আমি কাবসাটা তৈরি করব মাটনের লেগ পিস দিয়ে। আরাবিয়ানরা যেভাবে কাবসাটা তৈরি করে, বাংলাদেশের অনেক মানুষই সেই কাবসাটা অত বেশি পছন্দ করে না। সেই জন্য আমি আমার মতো করেই আজকের কাবসাটা তৈরি করব ওদের স্টাইলে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি মাটনের লেগগুলো 40 মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, একটু গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি 1 কাপের মতো বাটার। আজকের রান্নাটা আমি বাটার দিয়ে করব। আপনারা চাইলে ঘি অথবা তেল দিয়েও করতে পারেন, তবে আসল স্বাদ পেতে হলে ঘি অথবা বাটার দিয়েই রান্নাটা করতে হবে। বাটারটা গরম হলে আমি আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব, তবে অ্যারাবিয়ানরা গুঁড়া করেই গরম মশলাটা ব্যবহার করে থাকে। আমার কাছে মনে হয় গুঁড়া আর আস্ত যেটাই ব্যবহার করি না কেন স্বাদ কিন্তু একই পাওয়া যাবে। এখানে আমি আস্ত 1.5 চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। 3-4টা তেজপাতা আমি একটু চিড়ে দিয়ে দিব। 3-4টা দালচিনির টুকরো, সাদা এলাচ দিয়ে দিব 10-12টা। আপনারা চাইলে এখানে স্টারটাও ব্যবহার করতে পারেন দুটো, কিন্তু আমি স্টারটা ব্যবহার করছি না। গরম মশলাটা একটু ভাজা হলে দিয়ে দিব 2 কাপ কিউব করে কাটা পেঁয়াজের টুকরো। একটু সময় নিয়েই ভেজে নিব পেঁয়াজ আর গরম মশলাগুলো। যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে, পেঁয়াজে একটু কালার চলে আসবে, তখন দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, 2.5 টেবিল চামচ আদা বাটা। রসুন আর আদাটা কিছুক্ষণ ভেজে নেব। অ্যারাবিয়ানরা যেভাবে তৈরি করে সেম একইভাবে আমি তৈরি করছি, শুধু যে জায়গাটুকু আমি চেঞ্জ করব সেটা আমি তখন বলে দিব। আমরা যেভাবে একটু সময় নিয়ে ভেজে অথবা কষিয়ে রান্না করি, অ্যারাবিয়ানরা সেটা করে না। হালকা করে ভেজে নিয়ে এবার আমি মাটনের লেগগুলো দিয়ে দিব। এখানে 6 পিস মাটনের লেগ দিব, 2.5 কেজির মতো। লেগগুলো দেওয়ার পরে একটু হালকা করে পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে করে মাটনে একটু সিল হয়ে যায়। কাবসাতে অ্যারাবিয়ানরা খুব অল্প মশলা ব্যবহার করে থাকে, যার কারণে অনেকেই কাবসাটা খেতে পারে না অথবা খুব বেশি পছন্দ করে না। পেঁয়াজের সাথে লেগগুলো একটু মেখে নিয়ে হালকা করে ভেজে নিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এতে করে মাটনের স্মেলটা একটু কমে যাবে। অ্যারাবিয়ানরা এই ঢেকে দেওয়ার প্রসেসিংটা ছাড়াই সরাসরি পানি দিয়ে দেয়। যখন পেঁয়াজের সাথে মাটনের লেগগুলো ভেজে নিব তখন শুধু সিল করে নিব, খুব বেশি কিন্তু সিল করব না। খেয়াল রাখতে হবে যাতে মাটনগুলো পুড়ে না যায়। আমি যেভাবে কাবসাটা রান্না করছি সেভাবে যদি রান্না করেন তবে এর স্বাদ মুখে লেগে থাকবে।
মাটন থেকে যে হালকা পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব 1.5 টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়ো। তবে অ্যারাবিয়ানরা এখানে কোনো ধরনেরই মরিচ ব্যবহার করে না, যার জন্য আমাদের কাছে এই কাবসাটা অত বেশি জনপ্রিয় না। আর আমি দিয়ে দিব খুবই ইম্পর্টেন্ট, কাবসাতে অবশ্যই দিতে হবে, তা হচ্ছে টমাটো। টমাটোর পেস্ট দিয়ে দিব। আমি এখানে 2.5 টেবিল চামচ টমাটোর পেস্ট দিচ্ছি। আমি একটু কম করেই টমাটোটা দিচ্ছি, আপনারা চাইলে 2.5 টেবিল চামচ টমেটো পেস্ট আর ফ্রেশ টমেটো দিয়ে দিবেন 4টার মতো। টমেটোটা দেওয়ার কারণে কাবসাতে খুব সুন্দর একটা কালার চলে আসে আর স্বাদটাও অনেক টক টক হয়ে যায়। তবে আমি অত বেশি টক করব না, যার জন্য টমেটোটা একটু পরিমাণ মতোই দিয়েছি। কাবসাতে অ্যারাবিয়ানরা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ব্যবহার করে, তা হচ্ছে ড্রাই লেবু। আমার হাতের কাছে ড্রাই লেবু ছিল না, তাই আমি নর্মাল লেবুই একটু শুকিয়ে নিয়ে কেটে দিয়েছি। অ্যারাবিয়ানরা কিন্তু হোল লেবুটাই দিয়ে দেয়। যদি পুরোপুরি অ্যারাবিয়ান স্টাইলে কাবসাটা তৈরি করতে চান, সেক্ষেত্রে গোটা পুরো লেবু দিয়ে দিবেন 4 পিস। অবশ্যই লেবুটা ড্রাই হতে হবে, অ্যারাবিয়ান শপে পেয়ে যাবেন। এখন পর্যাপ্ত পরিমাণের গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি ব্যবহার করলে মাংসটা খুব দ্রুত হয়ে যায়, স্বাদটাও অনেক ভালো হয়। তবে যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয়, মাংসটা একটু শক্ত হয়ে যায় আর হতে অনেক সময় লাগে। এই পরিমাণ পানি দিতে হবে যাতে করে লেগের বেশিরভাগ অংশই ডুবে যায়। ভালো করে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব। আমি এখানে 2 চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি একটু কম করেই দিয়েছি, যদি আবার লাগে চেক করে দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। লেগগুলো আমি 1 ঘন্টা ধরে জাল করে নিব। 30 মিনিট হয়ে যাওয়ার পরে আমি চাল নিয়ে নিব। চালগুলো আমি ভালো করে প্রথমে ধুয়ে নিব, তারপরে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। চালগুলো প্রথমেই ধুয়ে নিতে হবে, তা না হলে চাল ভিজে যাওয়ার পরে ধুতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। 30 মিনিট হয়ে গেছে, আমি মাটনের লেগগুলো নেড়ে চেড়ে আবার ঢেকে দিব 30 মিনিটের জন্য। কাবসার রেসিপিতে মাংসগুলো খুব নরম হয়, সেই জন্য আমি 1 ঘন্টা ধরে জাল করে নিব। পুরোপুরি 1 ঘন্টা হয়ে গেছে, মাটনের লেগগুলো রেডি। খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে লেগগুলো। এবার আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো লেগই আমি উঠিয়ে নিব। আর যে ঝোলটা আছে এটার মধ্যে আমি পানি মিশিয়ে নিব। যতটুকু চাল দিব তার চেয়ে ডাবলের একটু বেশি পানি দিতে হবে।
এখানে আমি 1 কেজি বাসমতি চাল ব্যবহার করেছি, কারণ কাবসাতে বাসমতি চালই ব্যবহার করা হয়। 30 মিনিট ভিজিয়ে রেখে চালটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। জালটা কিন্তু খুব জোরে থাকবে না, মিডিয়ামে জালটা রেখে চালটা ফুটিয়ে নিতে হবে। ঝোলের মধ্যে মশলা রয়েছে, তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আমি জালটা মিডিয়ামে রেখেই বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলকটা চলে আসবে, পানিটা একটু কমে যাবে, তখন জালটা একদম লো করে দিব। হালকা আঁচেই চালটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। আবার ঢেকে দিব। অ্যারাবিয়ানরা এই পর্যায়ে এসে ফুড কালার ব্যবহার করে সুন্দর একটা কালার আনার জন্য। যদি আপনারা চান ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি ফুড কালারটা অ্যাভয়েড করছি। খাবসার রাইসটা তৈরি হয়ে গেছে, তবে আমি এভাবেই চুলায় রেখে দিব 15 থেকে 20 মিনিট ঢেকে।
আমি একটা ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে কিছু ক্যাশুনাট ভেজে নিয়েছি।
একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়ে দিব মাটনের পিস। আমি এখানে 3টা মাটনের পিস প্রথমে ভেজে নিব, তারপরে দিয়ে দিব বাকি 3টা। এখানে মাটনে আমি একটু হালকা করে পাপরিকা পাউডার ছড়িয়ে দিচ্ছি, তাতে করে খুব সুন্দর একটা কালার আসবে, খেতেও খুব মজার হবে। তবে অ্যারাবিয়ানরা এখানে একটু কালার ব্যবহার করে, আমি কালারটা স্কিপ করে পাপরিকা পাউডার ব্যবহার করছি। এতে করেও কালারের কাজ হবে, টেস্টটা আরও বেশি ভালো হবে। মাটনের লেগগুলো ভাজা হয়ে গেছে। মাটনের লেগগুলো আমি রাইসের কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার একসাথে সমস্ত লেগ আর রাইসগুলো ঢেলে নিলাম বড় একটা সার্ভিং প্লেটে। অ্যারাবিয়ানরা এভাবেই সার্ভ করে থাকে, সবাই মিলে একসাথে বসে খায়। আমি যে পরিমাণ মিট ব্যবহার করেছি সে অনুযায়ী 1 কেজি থেকে 1.5 কেজি বাসমতি চাল ব্যবহার করা যাবে। আমি এখানে 1 কেজি ব্যবহার করেছি। সার্ভিং প্লেটের উপরে আমি কিছু আমন্ড ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিব ঘিয়ে ভাজা কেশনাট। আপনারা চাইলে এখানে কিশমিশ আরও অনেক রকমের বাদাম দিয়েও সার্ভ করতে পারেন। আরাবিয়ানরা অবশ্যই কাবসাতে কিশমিশ ব্যবহার করে, তবে আমি কিশমিশটা অ্যাভয়েড করেছি। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে অ্যারাবিয়ান কাবসা। অনেকে তো অনেকভাবেই তৈরি করে থাকেন এই কাবসা, তবে আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন কত মজার হয় এই কাবসা। যদি আমার এই চমৎকার মজার অ্যারাবিয়ান কাবসার রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।